হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান এখন মালয়েশিয়ায়, সঙ্গে করে নিয়ে গিয়েছেন তার দুই ছেলে আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরকে। ঈদ উপলক্ষে শাকিব খান তার দুই সন্তানকে নিয়ে মালয়েশিয়ায় গিয়েছেন। প্রধানত সেখানে যাওয়ার কারণটি ছিল বরবাদ সিনেমার প্রমোশন, অর্থাৎ তার নতুন সিনেমা বরবাদ কিন্তু আগামী ঈদেই রিলিজ হতে চলেছে এবং ঈদের আগে আগে তিনি বরবাদের প্রমোশন করছেন বিশাল জোরসোরে। তবে সেখানে গিয়ে কিন্তু তাদের এই প্রমোশন দুদিনের মধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং এরপরেই কিন্তু শুরু হয়েছে মজার সব মুহূর্ত। তারা একসঙ্গে দারুণ সব মুহূর্ত কাটাচ্ছেন, এমনকি মজায় মজায় বাবা ছেলেদের সম্পর্ক আরো দৃঢ় হচ্ছে। কি করছেন শাকিব খান তার দুই ছেলেকে নিয়ে সেখানে, এটিই কিন্তু এখন জানার বিষয়। মালয়েশিয়ার কুয়ালালামপুরে সর্বোচ্চ রেস্টুরেন্টে সুস্বাদু খাবার উপভোগ করছেন শাকিব খান তার দুই ছেলেকে নিয়ে। সেখানে বিশেষ করে আয়োজন করেছেন অ্যারাবিক সব ফুডের। জানা যাচ্ছে জয়ের নাকি অ্যারাবিক ফুড খেতে খুবই ভালো লাগে এবং এজন্যই কিন্তু এই বিশাল রেস্টুরেন্টে অ্যারাবিক ফুডের আয়োজন করেছেন শাকিব খান তার ছেলের জন্য। তবে দর্শক বন্ধুরা জেনে খুশি হবেন, শাকিব খান কিন্তু তার দুই ছেলেকে নিয়ে একা নয়, সেখানে কিন্তু অবস্থান করছেন বরবাদ সিনেমার নায়িকা ইধিকা পাল নিজেও। বাচ্চাদের সঙ্গে তাদের সম্পর্ক যে খুবই ভালো তা কিন্তু বলাই বাহুল্য এবং বাচ্চাদের নিয়ে ইধিকা পালও কিন্তু খুব মজাই আছেন। জয় এবং বীরকে বিভিন্ন বিনোদন পার্কেও ঘোরানো হচ্ছে। জানা যাচ্ছে জয় এবং বীরকে সবসময় মজার মধ্যে রাখছেন শাকিব খান। সাগর পাড়ে সময় কাটানো হচ্ছে তাদের, এমন কিছু ছবিও কিন্তু আমরা দেখছি এখন বর্তমানে, যেখানে শাকিব খান তার দুই ছেলেকে নিয়ে ঘোরাফেরা করছে। দর্শক বন্ধুরা, আপনারা জেনে আরো খুশি হবেন, বরবাদের সিনেমার জন্য কিন্তু আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনেই প্রমোশন করছেন এবং আগামী পরশুদিনই মালয়েশিয়ায় হতে চলেছে বিশাল ফ্যান মিট, যেটা হবে শাকিব খানের জন্য। একটি ভিডিওতে দেখা যায় শাকিব খান নিজ হাতে জয় এবং বীরকে খাইয়ে দিচ্ছেন এবং এই দৃশ্য দেখে ভক্তদের মন একদমই গলে গিয়েছে। একজন বললেন, শাকিব তার দুই ছেলেকে নিয়ে এতটা খুশি, এটা দারুণ ব্যাপার এবং এমন দৃশ্য কিন্তু সত্যিই খুব কম দেখতে পাওয়া যায়। অনেকেই বলছেন শাকিব এখন শুধু তার দুই ছেলের সঙ্গে সময় কাটাতে বেশি আগ্রহী প্রমোশনের থেকে, এবং এটাই কিন্তু সত্যি কথা। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।